ওয়াসসালামু আলা মান ইত্তাবাআল হুদা, রব্বি জিদনি ইলমা। হরফ ত এবং জ, এটা হচ্ছে ত, আর একটা ফোঁটা যখন আসে তখন হয় জ। ত, জ। এখন ত হরফটা আমাদের নিজেদের মধ্যে, মানুষের মধ্যে যেটা কিভাবে কাজ করে, ধরেন যে একটা ছোট বাচ্চা জন্মগ্রহণ করলো, তাহলে তার 1-2 বছর আগে যেই বাচ্চাটা জন্মগ্রহণ করছে, সে কি তার সমান দীর্ঘ বড়র দিক থেকে? তটা হচ্ছে যে আপনার যে ভার্টিক্যাল, যেটা হচ্ছে আপনার হরিজেন্টাল হচ্ছে এইভাবে, ভার্টিক্যাল হচ্ছে এইভাবে, যেটা টাওয়ারের মতো। টাওয়ার কোন দিকে থাকে? উপরের দিকে, যেটা লোড বিয়ার করে। তাহলে একটা ছোট বাচ্চা নিশ্চয়ই এই আপনার একদিনে দুই দিনে আপনার বড় একটা, মানে বাবার মতো, চাচার মতো বড় হয়ে যাবে না। সে কি করবে? সে আস্তে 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 বড় হবে। একটা ছোট বাচ্চা যতটুকু লোড নিতে পারবে, তার চেয়ে বড় বাচ্চা একটু বেশি লোড নিতে পারবে। বয়স্ক লোক যখন হবে, তখন সে আরও বেশি লোড নিতে পারবে। এই যে লোড বিয়ারিং ক্যাপাসিটি, এটা কিভাবে হয়? স্তরে স্তরে, স্টেপ বাই স্টেপ সে বড় হচ্ছে। যে ত যেটা হচ্ছে আসলে দীর্ঘ, যেটা হচ্ছে তয়ের পরে যখন লাম আসে, তখন দেখেন যে কি হয় আসলে, এটা হয় টল, যেটা আপনি ইয়েতে পাবেন, ইন্নালাকা ফিন নাহারি সাবহান তাওয়িলা, যে সুদীর্ঘ, এটা হচ্ছে দৈর্ঘ্য, দীর্ঘ। আর এটা একটা জিনিস যত দৈর্ঘ্য বড় হবে, তার ছায়াটা কিন্তু ততটুকুই হবে। আপনি ছোট একটা বাচ্চাকে নিয়ে হাঁটবেন, দেখবেন যে আপনি লম্বা, দীর্ঘ, আপনার ছায়াটা দীর্ঘ, বাচ্চার ছায়াটা হচ্ছে কি আপনার ছোট। এই যে এটা যে আপনার এই কমিউনিকেশনটা যেরকম সূর্যের আলোর সাথে যে সম্পর্কটা, এইখানে দেখেন, যত তল তত জল, এই যে জিল্লা, জিল্লা মানে হচ্ছে ছায়া। যে এখন যেমন একটা গাছ যত দীর্ঘ হবে, প্রসারিত হবে, তার ছায়া কিন্তু তত বড়। হ্যাঁ, যেমন এই যে আমার একটা গাছ আছে এখানে ছোট, তো এইটা নিচে কিন্তু আপনি রেস্ট নিতে পারবেন না এটা ছায়ার নিচে। কিন্তু একটা গাছ যখন দীর্ঘ হবে, তখন ওইটার নিচে আপনার এটা যখন ছড়ানো হবে, বট গাছ, জাম গাছ, তখন দেখবেন যে ওইটার নিচে অনেক লোক বসে আপনার কি করে, যে ছায়ার নিচে বসে আশ্রয় নেয়। তো জিল্লা যে শব্দটা, এটা কিন্তু আপনার একদম খারাপ কোনো কিছু না একবারে, আবার ভালো কোনো কিছু না। এটা কনটেক্সট থেকে নিতে হবে যে ওই ছায়াটা কি। এখন আপনি কারো ছায়ায় থেকে যদি অসৎ কাজ করেন, তাহলে ছত্র ছায়া যেটা বলা হয়, তাহলে সেটা খারাপ। আবার কারো ছায়ায় থেকে যদি আপনি পড়াশোনা করে ভালো মতো মানুষের মতো মানুষ হয়ে মানুষকে আশ্রয় দেন, ছায়া দেন, সেটা কিন্তু ভালো। এটা হচ্ছে ত, যেটা হচ্ছে আপনার এখন এই যে তবিলা আর একটু জল, হ্যাঁ। তো এখন এই ত হরফটা আমরা একটু চিনি। ত মানে হচ্ছে আপনার যে আবার বলছি যে একটা ছোট বাচ্চা সে আস্তে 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 কি করে, সে বড় হয়। বড় হওয়ার পরে সে ধরেন একটা স্টেজে গিয়ে সে আর লম্বা হয় না। সে তখন কি করে, বয়স হওয়ার পরে সে আবার আস্তে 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 কি করে, মানে নিচের দিকে যেতে থাকে, রাইট? তাহলে আপনার এই যে আপনার নিচ থেকে আস্তে আস্তে একটা জায়গায় গেল, গিয়ে সে থেমে গেল, থেমে গিয়ে সে আবার আস্তে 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 নিচের দিকে নামতে থাকে। তো এই যে লোড করার যেই ব্যাপার, লোড, হ্যাঁ, যেটা হচ্ছে ভাঁজ, স্টেপ বাই স্টেপ, হ্যাঁ, মানুষের বয়সের ভারে কি করে, আমরা এর আগে কথা বলেছিলাম যে তটা কিভাবে কাজ করে, যেটা হচ্ছে স্টেপ বাই স্টেপ। যেমন যেটা লোড নিতে পারে, কতটুকু লোড নিতে পারবে, যেমন একটা টিস্যু পেপার, এটা কতটুকু, এইখানে পানি পড়ছে ধরেন, তাহলে এই যে ভাঁজ যেটা, তাহলে এটা কতটুকু আমি ভাঁজ করলাম, ভাঁজ করলে কতটুকু পানি নেবে, হ্যাঁ, এই যে ভাঁজ। আবার এটা হচ্ছে আরেকটা টিস্যু, এটা অনেকগুলো ভাঁজ করা, তাহলে এই যে ভাঁজ, তাহলে এটাকে যদি আরও ভাঁজ করি, তাহলে এইটার পানি নেওয়ার ক্যাপাসিটি আর এইটার ক্যাপাসিটি সেম না। আবার এটা হচ্ছে তাওয়েল, এই যে এটা কতটুকু নিতে পারে। তাহলে দেখেন যে এই যে সুতা, এটা কিন্তু তা দুই প্রান্তকে কানেক্ট করে। সুতা কিভাবে কানেক্ট করে? যেমন এইটা একটা প্রান্ত, এটা একটা প্রান্ত, এটা হচ্ছে হরিজেন্টাল, এটা হচ্ছে তা, দুই প্রান্তকে সংযোগ করে। আর ত যেটা হচ্ছে যে স্তরে স্তরে, স্টেপ বাই স্টেপ, যেমন এটা কানেক্ট করতেছে, আবার কি যে এটা কিন্তু স্তরে স্তরে ভাঁজ করে করে আমরা এটাকে ফোল্ড করে, তো এইটার ক্যাপাসিটি কিন্তু একটা লেভেলের চেয়ে বেশি, যেটা হচ্ছে স্তর। তো এখন লোড বিয়ারিং, যেটা আমরা বলছিলাম যে নিজের বডিতে কিভাবে কাজ করে, সে ধরেন যে আমি একজন কি বলে যে ছোট বাচ্চার সাথে যদি আমাকে কম্পেয়ার করি, তাহলে আমি যেই লোডটা মাথার উপরে নিতে পারবো, তো এইটার লোডটা পড়বে এইখানে, যেটা লোড বিয়ারিং করে এই যে এই মাসেলগুলো। তো লোড বিয়ারিং ক্যাপাসিটি এটা কোত্থেকে আসতেছে? উপর থেকে আমার উপরে আসতেছে। তাহলে লোড একটা মানে যেতে যেতে একটা পর্যায়ে কিন্তু আমি আর নিতে পারবো না, একটা ক্যাপাসিটি আছে। এটা হচ্ছে আপনার আমার লোড বিয়ারিং বা লোড বহন করার যেই ক্ষমতা, ক্ষমতা শব্দটা আমি বলছি কিন্তু খেয়াল রাখেন, ক্ষমতা। আর একটা ছোট বাচ্চার লোড বিয়ারিং ক্ষমতা, তাকে দিলে সে পারবে না, নিতে পারবে না। 2 কেজি 10 কেজি দিলে সে আপনার ক্লান্ত হয়ে যাবে। তাহলে তার ক্ষমতা আর আমার ক্ষমতা কিন্তু সমান নয়। আবার আমার চেয়ে অনেক সিনিয়র কিন্তু বয়স বেশি হয়ে গেছে, যে তার ওই যে যৌবন যেটা যে আস্তে আস্তে সূর্য যেরকম উঠে, খেয়াল করেন, সূর্যটা নিচ থেকে উঠতে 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 উপরে আসলো, এই যে যখন প্রকাশ হয় যে সে আর উঠতে পারবে না, এখন তার পড়ার সময়, এটা হচ্ছে জ, যেমন জহর। তাহলে আপনার এই যে উপরে যেটা হচ্ছে সর্বোচ্চ লোড, এটা হচ্ছে ত। আর জ ওইটা কি? যখন সর্বোচ্চ লোডে সে পৌঁছলো, আপনার যে স্টেপ বাই স্টেপ, ত এবং জয়ের ভিতরে দেখেন যে ঘটনাটা কিন্তু একই, ত একই রকম, জ একই রকম। এটা হচ্ছে আসলে কি? এটা হচ্ছে একটা আপনার আঘাত বা আপনার লোডের মতো, সূর্যের মতো ধরেন, যে সূর্য উঠতেছে, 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 নিচ থেকে উঠতেছে, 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 যখন এরকম যে এদিক থেকে উঠতে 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 এই বরাবর যখন আসলো, তখন এটা হলো জ। যখন এখান থেকে পড়ে যাচ্ছে, এই যে এই পয়েন্টটা, এটা হচ্ছে জ। যখন আপনার যে সর্বোচ্চ পর্যায়ে যেটা নিচ থেকে উপরে উঠে, হ্যাঁ। আর এই ত যেটা হচ্ছে যে বোঝা বহন করা, যেটা উপর থেকে আমার উপরে এসে পড়লো, হ্যাঁ। তাহলে আবার দেখাই আপনাকে, যেমন একটা বোঝা আমি নিলাম মাথার উপরে, ফর এক্সাম্পল, যে কোনো একটা, আমি এটাই দেখাচ্ছি যে উপর থেকে এসে আমার উপরে পড়লো, এটা হলো যে ত, লোড। এখন এটা কি, আমি এটা কতটুকু ক্যাপাসিটি, আমার শক্তি আছে, এটা হলো ত, যে লোড বহন করার যে ক্ষমতা, যে এটা যদি বেশি হেভি হয় তাহলে আমি পারবো না। এটা হলো উপর থেকে যেটা আসে এটা ত। আর জ যেটা হচ্ছে যে নিচ থেকে এসে যখন উপরে আসে, এটা হলো জ। যেমন এই যে আমার অনেক সময় দেখবেন যে মানুষ কি করে, এরকম মোবাইল টোবাইল ইউজ করতেছে, হঠাৎ করে হাত এরকম দেয়। তাহলে এই যে হাতটা কোত্থেকে গেল? এই যে নিচ থেকে গিয়ে উপরে এরকম গিয়ে রেস্ট নিল। হ্যাঁ, এই যে সূর্য ওঠার মতো দেখেন, যে সূর্য উঠতেছে, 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 এইখানে এসে সে সর্বোচ্চ পর্যায়ে সে একটু কি শেষ। তাহলে এই যে এইখানে আসলো, তাহলে এইখানে যাওয়ার পর এখানে সে রেস্ট নিচ্ছে, রাইট? এখন এই যে এটা প্রকাশ পাইলো, এটা হলো জ। এটা জ, যেটা প্রকাশ পায় কোনো আপনার অ্যাটেনশন। হ্যাঁ, এরকম মানুষ কিন্তু এরকম হাত দিয়ে এরকম চিন্তা করে আর কি। হ্যাঁ, তো এটা হচ্ছে যে নিচ থেকে কোনো লোড যখন উপরে আসে, এটা হলো জ, আর উপর থেকে লোড যখন আসে তখন হলো ত। এখন একটা উদাহরণ দিই প্র্যাকটিক্যাল। সে ধরেন যে আপনার এই যে ক্ষমতার যে পালা পরিবর্তন, এটাও তো ক্ষমতা, এটা হলো ত। যে এখন এটা কিভাবে হয়? যে আস্তে আস্তে সূর্য যেরকম আস্তে আস্তে দিগন্তে উঠে, যেমন অনেক দলের আত্মপ্রকাশ হয়, তারা প্রথমে একটা দল গঠন করে, আস্তে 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 তারা শক্তি সঞ্চয় করে, করতে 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 তারা রাইজ আপ করতে থাকে সূর্যের মতো। যে আপনার সূর্য যেরকম উঠে, এরকম তাদের একটা মানে সূর্যোদয় হয়। তারপর তারা আস্তে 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 যেতে যেতে তারা শক্তি সঞ্চয় করতেছে, কিন্তু আস্তে আস্তে স্তরে স্তরে, স্টেপ বাই স্টেপ, তো স্তরে স্তরে শক্তি সঞ্চয় করতে করতে তারা ক্ষমতার আসনে গিয়ে বসে। তখন এটা হলো এই যে আস্তে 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 যাচ্ছে, step by step, step by step, step by step যাচ্ছে। এই স্টেপ বাই স্টেপ, এটা হলো ত।
হ্যাঁ, এখন এই যে গিয়ে এইখানে বসলো, এটা হলো লোড দিল সে, লোড। এখন উপর থেকে আসুক অথবা নিচ থেকে যাক, এটা হচ্ছে আপনার যে লোড বিয়ারিং যেই ক্যাপাসিটি। এখন এই ক্ষমতাটা হওয়ার পর কি করে, এই ক্ষমতাকে সে সদ্ব্যবহারও করতে পারে, আবার অসৎ ব্যবহারও করতে পারে। ওইটা কিন্তু সে কি করতেছে সেটা যখন প্রকাশ হবে, মানুষের দৃষ্টি আকর্ষণ করবে, মানুষের প্রতি সে সদয় হবে বা নির্দয় হবে, তো যে বিষয়টা প্রকাশিত হবে এটা হচ্ছে জ। এই পর্যায়ে না থাকলে কিন্তু সেটা পারবে না। এটা কিন্তু গ্রোয়িং স্টেজ। হ্যাঁ, আবার এখান থেকে সে কি করে, মানুষের উপরে আপনার লোড চাপায়, আপনার নানা রকম তার চিন্তা ভাবনা যেটা, হ্যাঁ, সেগুলো মানুষের উপরে চাপিয়ে দেয় এবং মানুষ তা অনুসরণ করে। এটা হলো তয়ের পরে যখন আইন আসে তখন হয় ত আ, অথবা আইন যেটা অভ্যন্তরীণ, ত যেটা হচ্ছে লোড, আভ্যন্তরীণ যে বোঝা, ঋণের বোঝা হোক, যে কোনো বোঝা হোক, এটা হচ্ছে তো ত আ আ ত। এই তয়ের পরে যখন আইন আসে তখন হয় ত আ আ ত। আর এটা হলো জ আইন, জ আইন জ ইজ আজ, যে এটা হচ্ছে যে আপনার ইজমা, যে যাই হোক, তো ত যেটা হচ্ছে লোড বিয়ারিং, লোড বহন করার যেই ক্ষমতা, একটা টাওয়ার যতটুকু লোড বহন করতে পারে, তো সেটার থেকে বেশি যদি লোড দেওয়া হয় তাহলে কিন্তু সেটা আপনার পড়ে যাবে। একটা ব্রিজ তৈরি করার সময়, যে এটা এর আগেও বলছি, যে ব্রিজ তৈরি করার সময় যে রড যদি দেওয়া হয় তাহলে সে লোড বেশি নিতে পারবে, কিন্তু রডের বদলে যদি বাঁশ দেওয়া হয় তাহলে সে ওই লোডটা নিতে পারবে না। তখন এটা দেখা যাবে যে আসলে ব্রিজটা কেন ভেঙে গেছে। তো এখন একটা দুইটা প্র্যাকটিক্যাল উদাহরণ যাই আর কি। সে ধরেন যে আপনার আমাদের মেইন উপাদান কি, যে আগুন, পানি, মাটি, বাতাস। তো বড় বড় টাওয়ার আপনার ভেঙে ফেলার জন্য উপর থেকে বোম্বিং করা হয়, উপর থেকে, যেটা হচ্ছে তয়ের, যেটা পাখির মতো আসে বোম্বিং, হ্যাঁ, এয়ারফোর্স যেটা ত, যেটা হচ্ছে হ্যাভি লোড নিয়ে কোনো একটা কিছু এসে ওটাকে আপনার শেষ করে দেয়। আগুন, পানি, যে আপনার যে মাতর, হ্যাঁ, ত, যেটা হচ্ছে যে আপনার যে বৃষ্টি যেটা উপর থেকে আসে, ত, যেটা হেভি ফ্লো হয় হঠাৎ করে, হ্যাঁ। তারপর আগুন, পানি, মাটি, যেটা হচ্ছে তিন, হ্যাঁ, যেটা হচ্ছে তুর। তুর কি?
আপনার টাওয়ারের মতো উঁচা উঁচা, হ্যাঁ, তো মাটি। তারপরে হলো আপনার যে বাতাস, যেটা হচ্ছে হেভি ফ্লো, ঝড়, অনেক মানে এত ঘন্টায় এত কিলোমিটার বেগে। তাহলে যে এখন বাতাসের গতি কম না বেশি, হেভি যদি হয় তখন এটা হলো ত। এই যে প্রত্যেকটা জিনিসের যে লোড, এটা এখন কি পজিটিভ অর্থে ব্যবহৃত হচ্ছে না নেগেটিভ অর্থে ব্যবহৃত হচ্ছে সেটা ডিপেন্ড করবে। আসলে যে ত যেটা হচ্ছে ভার্টিক্যালি কোনো কিছু, যেমন পাইলিং করার সময় উপর থেকে এরকম লোড দেওয়া হয়, আর একটা বিল্ডিং যখন তৈরি করা হয় তখন দেখবেন যে ফ্ল্যাট থাকে, তারপরে ফাউন্ডেশন দিয়ে বেস তৈরি করে, এরকম বেস তৈরি করে, তারপর step by step, step by step building যখন হয় তখন এটা প্রকাশিত হয়। এটা হলো জ। এখন যত বড় বিল্ডিং হোক, যত বড় কিছুই হোক, একটা গাছ হোক, সে কিন্তু একটা সময় পর্যন্ত গ্রো করার পরে আবার আস্তে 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 কি অবক্ষয় হতে থাকে। মানুষের মতো, মানুষ যেরকম আপনার ছোট বাচ্চা থেকে নতুন সূর্যের মতো আস্তে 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 বড় হয়, যৌবন হয়, তারপর আবার আস্তে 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 সে বিলীন হয়ে যায়। এটা হচ্ছে ত এবং জ। এখন আমরা যেমন এই যে একটা গ্লাস, তাহলে এইটা আপনার যে টাওয়ারের মতো যদি আমি দেখি যে তাহলে কতটুকু লোড নিতে পারবে এটা, এটার উপর ডিপেন্ড করবে, রাইট? এখন এই মেজারমেন্টটা যদি আমরা এইভাবে দেখি, তটা কীরকম? ত হচ্ছে যে উপর থেকে, যে রাজা বাদশা যে ক্ষমতায় বসছে, সে উপর থেকে চাইলে মানুষকে ভালো পানি দিতে পারে, আবার চাইলে সে, এটা হচ্ছে ত, যেটা উপর থেকে নিচের দিকে যাচ্ছে, যে লোড, এখন কিন্তু লোডটা এইটাতে, রাইট? এটার মধ্যে লোডটা পড়তেছে। এটা হলো এখন কতটুকু লোড, এইখানে যখন ছিল তখন এটার কম, এখন এটার লোড কিন্তু বেশি, রাইট? এখন এটা হলো তো যেটা উপর থেকে আসে পাখির মতো, পাখি যেরকম আকাশে উড়ে উঠতে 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 এসে গাছের উপরে রেস্ট নেয়, এটা হলো ত। আর জ যেটা হচ্ছে কি, যে আপনার যে নিচ থেকে আস্তে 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 গিয়ে সে যখন নিজে শক্তি সঞ্চয় করে, ক্ষমতা সঞ্চয় করে, সে যখন রাজার আসনে বসে, এটা হলো জ। এখন সে ত না জ, এটা সে কি করতেছে, মানুষকে সে কি সঠিক পথ দেখাচ্ছে, ত আ অথবা ত গ। ত এর পরে যখন আইন আসে তখন হচ্ছে যে চক্ষুষ্মান অথবা চোখের আড়ালে অনেক কিছু করে। একটা হচ্ছে ত আ, আ ত, আরেকটা হচ্ছে জ আ, আ জ, যেটা ইজম, যেটা হচ্ছে ভিতরে। তাহলে যে আপনার এই যে আবার দেখাইলাম যে উপর থেকে যখন কোনো কিছু, এখন দেখেন যে এইখানে স্কেলিং করা আছে, রাইট? তাহলে স্কেলিং থেকে যখন এটা যাচ্ছে তখন এই যে লোডটা যেটা হচ্ছে আর কি, তাহলে এইটুকের লোড আর পরের টুকের লোড, এটা তো সমান না। হ্যাঁ, তাহলে এই যে স্তরে স্তরে, স্টেপ বাই স্টেপ, একটা মানুষ যেরকম হঠাৎ করে বড় হয়ে যায় না, দীর্ঘ হয়ে যায় না, হঠাৎ করে ওজন বেশি হয়ে যায় না, তার ক্ষমতা বেড়ে যায় না, এটা আস্তে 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 হয়। তো যেতে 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 সে যখন একটা লেভেলে গিয়ে পৌঁছে, যখন দেখবেন যে আপনার সে যৌবন হয়েছে, একটা প্রাপ্ত প্রকাশ, কোনো কিছু যখন প্রকাশ পায়, এটা হচ্ছে জ, যেটা দেখা যায়। তাহলে নিচ থেকে সূর্যের মতো আস্তে আস্তে step by step, step by step যখন গিয়ে সে একটা জায়গায় গিয়ে পৌঁছে, এটা হচ্ছে আপনার জ। আর ওইখানে যাওয়ার পরে সে যখন আপনার কোনো কিছু যে লোড বা তার যে ক্ষমতা, উপরে গেলে যে তার ক্ষমতাটা, এটা হচ্ছে জ, যেখানে মানুষ ওইদিকে তাকায় থাকে আর কি। তাহলে উপরের দিকে ত, যেটা হচ্ছে উপরের দিকে, ত এবং জ দুইটাই উপরের দিকে। একটা হচ্ছে উপর থেকে এসে যে উড়ে এসে জুড়ে বসার মতো, এটা হচ্ছে ত। আর জ যেটা হচ্ছে যে আস্তে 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 স্টেপ বাই স্টেপ গ্রো করে সে যখন উপরে যায়। যেমন হাত, এই যে রেস্ট এখানে, আর বোঝাটা হলো উপর থেকে এসে আমার উপরে কেউ বোঝা চাপায় দিল। যেমন ক্ষমতায় যারা থাকে তারা অধীনস্থদের উপরে নানা রকম বিষয় চাপায় দেয়, তারা বাধ্য মেনে নিতে। এখন সেটা যদি ভালো কোনো বিষয় যদি চাপায় দেয় যে পড়াশোনা করতে হবে, ভালো কিছু করতে হবে, রাষ্ট্র গঠন করতে হবে, তাহলে সেটা ভালো। আর যদি খারাপ কিছু চাপায় দেয় যেটা মানুষকে অন্ধকারের দিকে নিয়ে যাবে, তাহলে সেটা হচ্ছে খারাপ। দুইটাই লোড। এখন একটা হচ্ছে পড়া, জ্ঞানের ব্যাপার, ভালো ভালো বিষয় যদি চাপায় দেওয়া হয় তাহলে সেটাও কিন্তু লোড। আবার যদি খারাপ কোনো বিষয় চাপায় দেওয়া হয় সেটাও কিন্তু লোড। এখন যে নিচ থেকে কিভাবে নেওয়া হয় এটা যদি আমরা একটু দেখি, যেমন এখানে একটা আমি সিরিঞ্জ নিলাম, এই একই বিষয় পানিটা নিয়ে আমরা কথা বলি, যে সিরিঞ্জ। তাহলে এখন এই পানিটা কিন্তু আপনার উপর থেকে আসছিল, এখন হলো যে আমি নিচ থেকে নিব। হ্যাঁ, নিচ থেকে যখন আমি নিব তাহলে দেখেন, ওকে, আচ্ছা আমি এখান থেকে নিই, তাহলে এটা কিন্তু এখন কি করবে যে আমি নিচ থেকে নিচ্ছি, তাহলে নিচ থেকে আমি টেনে নিলাম, তাহলে এইটুকের যেই লোড, আর আমি যদি আরেকটু বেশি নিই, এটা ফুল, তাহলে এইটুকের লোড আর এটুকের লোড আর এটুকের লোড তো সমান না। তাহলে এই যে নিচ থেকে আস্তে আস্তে আমি এটাকে লোড বেশি করতেছি। এখন এটা যদি আমি ভালো জিনিস দিয়েও লোড করতে পারি, আমি মানুষের উপকারের জন্য জিনিস দিয়েও লোড করতে পারি, যেটা ইনজেক্ট করলে তার জন্য ভালো হবে, আবার ক্ষতিকর কোনো জিনিস দিয়েও লোড করতে পারি। এই যে লোড করার যেই ব্যাপার, যে বোঝা, যে ক্ষমতা, এখন এইটুকের ক্ষমতা আর এইটুকের ক্ষমতা আর এইটুকের ক্ষমতা কিন্তু সমান নয়। এই যে ক্ষমতা যেটা, এটা হচ্ছে আপনার লোড যেটা হচ্ছে ক্ষমতা। এখন সেটাকে কিভাবে প্রকাশ করা হচ্ছে, ভালোভাবে না খারাপভাবে, সেটা হচ্ছে জ। আমার মনে হয় যে একই বিষয় আর বেশি উদাহরণ না দিই আর কি। তো ত এবং জ যেটা হচ্ছে আসলে আপনার এরকম যে ভার্টিক্যাল, আর তা যেটা সেটা হচ্ছে সুতার মতো। এটা হলো হরিজেন্টাল কানেকশন, যেটা এটাও কিন্তু লোড বিয়ার করার ক্যাপাসিটি রাখে। এখন সুতাটা কতটুকু চিকন বা মোটা, কতটুকু ডিস্টেন্স, এটার উপর ডিপেন্ড করবে। এটা হলো তা, দুই প্রান্তকে কানেক্ট করে। আর ত যেটা হচ্ছে আপনার যে লোড। এখন এইটুক পানি থাকলে আর এই ফুলটা পানি থাকলে এই দুইটার লোড তো সমান। এখন এই লোড দিয়ে এই পানিটা ভালো না খারাপ, এটা কোন কাজে ব্যবহার হচ্ছে সেটার উপরে কনটেক্সট থেকে আপনার নিলে যে আপনার বোঝা যাবে। তো এখন কোনটা ভালো বা খারাপ যেটা বহিঃপ্রকাশ হয়, আলো না অন্ধকার, আলোরও বহিঃপ্রকাশ হয়, অন্ধকারের বহিঃপ্রকাশ হয়। এখন ধরেন আপনার আলোর কথা বলে আপনাকে অন্ধকারে নিয়ে গেল, তাহলে আপনি তো জল্লার দিকে চলে যাবেন আর কি। তো যাই হোক, আমার যে বিষয়টা ছিল ত এবং জ, যেটা ত যেটা হচ্ছে স্তরে স্তরে, স্টেপ বাই স্টেপ, যে ক্ষমতা, পাওয়ার, এটা যেটা একটা বিল্ডিং যেই আপনার ফাউন্ডেশন থেকে শুরু করে আস্তে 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 হওয়ার পরে এরকম টাওয়ারের মতো যখন হয় তখন এটা দেখা যায়। যখন এটা বহিঃপ্রকাশ হয় তখন হলো জ, আর যখন step by step, step by step যখন হয় তখন এটা হচ্ছে আপনার ত। এখন এই যে লোড, এই লোডটা আপনি কোন কাজে ব্যবহার করতেছেন সেটারও বহিঃপ্রকাশ হবে। তো দুইটা খুবই রিলেটেড, যে দুইটাই ভাঁজ, স্টেপ বাই স্টেপ। একটা হচ্ছে নিচ থেকে গিয়ে উপরে ওঠা, আর একটা হচ্ছে উপর থেকে এসে নিচে পড়া। ক্ষমতা থেকে মানুষের উপরে চাপায় দেওয়া, লোড বহন করা, সেটা ভালো বা খারাপ, এটা জ্ঞান, গরিমা, টাকা পয়সা যে কোনো দিক থেকে হতে পারে। মানুষের উপরে ট্যাক্সের বোঝা চাপায় দেওয়া, ঋণের বোঝা চাপায় দেওয়া, মানুষ যেন অন্ধকারে ডুবে থাকে, পড়াশোনার সিলেবাস চাপায় দেওয়া। এখন সেটা যদি আবার সিলেবাস চাপায় দিয়ে যদি দেশ ডেভেলপমেন্টের জন্য হয় যে না তোমাকে এটা পড়তে হবে, সেটা ভালো, লোড বহন করা তো খারাপ কোনো কিছু না। তো এই হচ্ছে বিষয় আর কি, ত এবং জ। জি, সালাম আলাইকুম।